বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো বিদ্যা এবং বুদ্ধি অর্জনের জন্য একটি বিশেষ আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আমলের মাধ্যমে আপনার বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন, আধ্যাত্মিক জগতের অনেক কিছু আপনি দেখতে পারবেন এবং জানতে পারবেন, অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি কীভাবে করবেন আমি সরাসরি আমার কিতাব থেকে দেখাবো। নিয়ম কারণ সব কিছু ভালোভাবে আপনাদেরকে কিতাব থেকে দেখাবো, যাতে আপনাদের বুঝতে এবং আমল করতে সুবিধা হয়। তো বন্ধুরা আমার, চলুন কীভাবে এই আমলটি করবেন। বন্ধুরা আমার, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, বিদ্যা বুদ্ধি অর্জনের একটি বিশেষ তদবির। যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজের বাদে 21 বার করে কালা রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি কালাম শরীফটি উজুর সাথে পাঠ করবে, সে আল্লাহর রহমতে অত্যাধিক বিদ্যা ও বুদ্ধি অধিকারী হতে পারবে। এছাড়া একাধারে 7 দিন প্রত্যহ 7 বার করে রাব্বি জিদনি ইলমা কালামটি তেলাওয়াত করলে আল্লাহ পাক তাকে তীক্ষ্ণ জ্ঞান দান করবেন। বন্ধুরা আমার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলের মাধ্যমে আপনি বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং আধ্যাত্মিক জগতের অনেক কিছু জানতে পারবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই জ্ঞান দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি নিয়মগুলো ভালোভাবে বোঝানোর জন্য আমার কিতাব থেকে আপনাদের মাঝে দেখালাম এবং ভালোভাবে বোঝানোর জন্য নিয়মগুলো কিতাব থেকে দেখানোর এটাই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে কিতাব থেকে দেখালাম। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।